প্রেমিককে খু*ন করে দে*হ চেম্বারে রেখে চম্পট প্রেমিকা সহ বাড়ির লোক। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার বেগুনডিহি এলাকার। মৃত যুবকের নাম মিঠু শেখ, বয়স 35 বছর। স্থানীয় সূত্রে খবর, রানীনগর থানার অন্তর্গত বিলচাত্রা গ্রামের মিঠু শেখের সঙ্গে রানীতলা থানার বেগুনডিহি এলাকার এক মহিলার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বেশ কিছুদিন আগেই বাড়ি থেকে পালিয়ে মিঠু শেখ আশ্রয় নেয় প্রেমিকার বাড়িতে। গত 3 দিন থেকে হঠাৎ ব্যাপারটা প্রেমিকার বাড়ির লোকজন আর তাতেই সন্দেহ হয় এলাকাবাসীদের। এরপরেই বাথরুমের চেম্বারের দিকে নজর যায় সকলের। আজ ঘটনাস্থলে পৌঁছে রানীতলা থানার পুলিশ বাথরুমের চেম্বার থেকে দেহ উদ্ধার করে।
লাশ দেখলাম বাথরুমের ভেতরে ভরা আছে, নিচে মাথা, ওপরে পা।
আরে কখন থেকে এই লাশ নিয়ে তোড়জোড় চলছে?
ওই মোটামুটি সকাল 7টা 7:30 থেকে এরকম।
হঠাৎ বাথরুমের থেকে সবার নজর গেল কি করে?
ওইখান থেকে গাছ বেরিয়েছিল সব, তাই সন্দেহ করে যায় ওই বাথরুমে পাওয়া গেল।
তারপর লাশ কে তুললো? পুলিশ এসে না আপনারা নিজে?
না, ওই পুলিশ এসে, প্রশাসন এসে তুলেছে।
এখন লাশ কি ওখানে উদ্ধার হয়েছে না ওখানে আছে?
ওখানেই আছে।
লাশ সত্য আছে?
আছে।
আপনার নাম?
আকবর শেখ।
তা কি করে এই ঘটনাটা ঘটেছিল? মানে প্রেম প্রেম করে না কোনো মানে অন্য অবৈধ সম্পর্ক?
ওই সব ভালোবাসা ছিল সব আগেকার, তাই।
তা মেয়ে যেই বাড়ির মানে বাথরুমে লাশটা পাওয়া গেল, সে বাড়ির মানুষের কোথায় আছে?
বাড়িতে নেই, সব পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে মানুষের সন্দেহ হয়।
তারপরে মানুষের সন্দেহ হয়, তাই তো?
আমরা দেখলু লাশ আছে খাড়া হয়ে, উপরে ট্যাঙার নিচে মাথা দিয়ে ওই বাথরুমের মধ্যে ভরা আছে।
আচ্ছা, কখন থেকে মানে এই লাশ নিয়ে তোড়জোড় চলছে দেখেছি?
কালকে থেকে ষড়যন্ত্র চলছে, আজ 6টা থেকে চলছে।
তারপরে আজকে আপনি কখন এসেছিলেন এখানে?
এ হলো ঘন্টা দেড়েক হলো আমার আসা।
তারপরে কি দেখলেন?
প্রশাসন আইলে যে বাথরুম খুললো, খুলে দেখছি তো মানুষ আছে ভরা।
মানুষ আছে সত্যি এটা দেখলেন?
হ্যাঁ, সত্যি মানুষ আছে দেখি।
তা কিসের ভিতরে মানুষ আছে?
ওই বাথরুমের ভিতরে আছে।
বাথরুমের চেম্বারের ভিতরে?
হ্যাঁ, বাথরুমের চেম্বারের ভিতরে।
আপনার নাম?
আমার নাম সেলিম শেখ।
আপনার বাড়ি?
বাড়ি বেগুনডি।
ওই পা আর হাত দেখলে।
কি করে?
এই ক্যাথা দিয়ে আর পায়খানা বাথরুমে।
আর কিসের ভিতর লাশটা দেখলেন? পায়খানা বাথরুমের ভিতরে। আচ্ছা, এটা কি করে এই ঘটনাটা ঘটলো জানেন আপনারা?
জড়া আছে। না, আমরা জানি না।
আমরা শোনা যাচ্ছে যে কোনো প্রেম প্রীতির ঘটনাতে এই ঘটনাটা ঘটেছে, এটা সত্য?
আমরা কি করে বলবো? আমরা এখানকার
আর কতদিন থেকে এত মানুষজন এখানে আসা যাওয়া করছে?
আমরা তাও আমরা কালকে থেকে শুনেছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওইদিকে।
আপনার নাম?
আমার নাম খাদিজা বিবি।
দেখলাম পাটা এরকম ওপর দিকে হয়ে আছে, আর একটা হাত এরকম এরকম বেঁকিয়ে আছে, আর ওপরে ল্যাব দিয়ে ঢাকা আছে, ল্যাব দিয়ে ঢাকা আছে।
আচ্ছা, কবে থেকে এই নিয়ে লাশ এই নিয়ে মানে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকায়?
ছড়াইছে আজ 5 দিন থেকে ছড়াইছে।
তারপরে আজকে দেখলেন, তাই তো?
হ্যাঁ, তারপর আজকে দেখলাম।
তাহলে পুলিশ উদ্ধার করলো না আপনারা নিজে?
পুলিশ আইয়া পাবলিকে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছে, কই পুলিশ, কই পুলিশ, নাই তো এখনো।
পুলিশ এসছে, হ্যাঁ, পুলিশে তুলেছে।
এসেছে, তাহলে পুলিশই করেছে। হ্যাঁ,
এখন কি চাইছেন?
এখন যাচ্ছি, এখন প্রশাসন যা করবে তাই হবে।
এই যে আপনাদের এলাকায় এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটলো, একটা এলাকায় দুর্নাম থেকে শুরু করে সব জায়গাটা দুর্নাম ছড়ালো।
মর্মান্তিক ঘটনা রাতের হ্যাঁ, দুর্নাম ছড়ালো তো, বিশাল দুর্নাম, বড় দুর্নাম, বড় দুর্নাম।
এটা কি কোনো প্রেম ভালোবাসা নিয়ে হয়েছিল না কি কারণে?
এখন কোথায় হয়েছে সেটা তো আমরা বলতে পারবো না, জানি না।
ছেলেটার বাড়ি কোথায়?
ছেলের বাড়ি ওই বিলচাতরাতে বলছে।
রানীনগর থানা বিলচাত্রা।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম আরকান খাঁ।